হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি বাংলা ব্যাকরণের দল এই অধ্যায়টি থেকে কয়েকটি তোমাদের শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো, দল কি বা কাকে বলে? তো বাকযন্ত্রের সাহায্যে স্বল্প প্রয়াসে কোনো শব্দে যেটুকু অংশ উচ্চারিত হয় সে এক একটা অংশকে আমরা বলবো দল এবং ইংরেজিতে বলবো সিলেবেল। নেক্সট কোশ্চেন আছে দেখো, দল কয় প্রকার ও কী কী? তো দল সাধারণত দুই প্রকার, কি কি না মুক্ত দল ও রুদ্ধ দল। এবার মুক্ত দল কাকে বলে যদি বলে উদাহরণ দাও। তো যে দলের শেষে একটি স্বরধ্বনি থাকে, মানে যে দল আমরা বিশ্লেষণ করলে শেষে স্বরধ্বনি পাবো তাকে বলবো মুক্ত দল। যেমন দেখো আ দা, এখানে আদাকে যদি বিশ্লেষণ করি আমরা কি আসছে আ দা, তাহলে এখানে দুটি হচ্ছে মুক্ত দল। পরের প্রশ্ন আছে দেখো, রুদ্ধ দল কি না যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা যৌগিক স্বরধ্বনি থাকে তাকে আমরা রুদ্ধ দল বলি। যেমন ধরো দুষ্টু, তাহলে দুস আর টু, এখানে দেখো দুটি রুদ্ধ দল, এটা যুক্ত ব্যঞ্জনধ্বনি আর এটা শুধু ব্যঞ্জনধ্বনি, সেই জন্য এখানে দুটোই আমরা রুদ্ধ দল। তারপরে একটা উদাহরণ লিখেছি দেখো যে কাণ্ড, কান আর ডো, দুটি রুদ্ধ দল রয়েছে। পরের প্রশ্ন আছে পূর্ণস্বর ও খণ্ডস্বর কি না দলে দুটি স্বরধ্বনির যোগ ঘটলে পূর্ণভাবে উচ্চারিত হলে পূর্ণস্বর বলে তাকে, আর যদি অর্ধভাবে বা আংশিকভাবে উচ্চারিত তখন তাকে আমরা বলবো খণ্ডস্বর। এরপর ব্যাকরণের দল শব্দটির অর্থ যদি বলে কি বলবে না দল শব্দটির অর্থ হবে অক্ষর, আর অন্যথায় তো সমষ্টি, পাপড়ি ইত্যাদি হয়ে থাকে। এরপর তিনটি দল রয়েছে ধরো এমন একটি শব্দে যদি উদাহরণ বলে তখন তোমরা কি লিখবে? ধরো রইল আ শৈশব, তাহলে আ শৈশব তিনটি দল রয়েছে, আ একটা সই আর সব, এখানে আ সই হচ্ছে এটা মুক্ত দল আর সব এটা হচ্ছে রুদ্ধ দল। তাহলে দুটি মুক্ত দল পেলাম আর একটি রুদ্ধ দল পেলাম। তাহলে আজকের ভিডিওটি এখান পর্যন্তই।